আজকে কেউ কারো কাছে ভিক্ষা চাই না, আমরা শ্রম দিব, খাইবো। মৌলিক অধিকার রক্ষার জন্য আমাদের টাকা দরকার, শ্রম দিব, শ্রমের বিনিময়ে পাইবো। পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা থাকলে কোনো রকম চাল ডাল তেল চিনি ওষুধ পানি কিনা, সাধারণ ওষুধ কিনা খাইতে পারবো। তারপরে দ্বিতীয়ত ঢাকা মেডিকেলকে বিশতলা সংকট পুরা করার জন্য অনেক সুউচ্চ বিল্ডিং করে সিট সংকট পুরা করবে এবং সম্পূর্ণ বিনামূল্যে জনগণকে ওষুধের ব্যবস্থা করবো। ওষুধি গাছ বুনে ওষুধ তৈরি করে বাংলাদেশে, আমরা বিদেশে ওষুধ কিনতে হবে না, আমরা উন্নত প্রযুক্তির মাধ্যমে বিনামূল্যে ওষুধ ফিরিয়ে দিব। পোশাক কিনতে না পারলে আমরা তাদের জন্য একটা ব্যবস্থা করার ব্যবস্থা, যার বাড়িঘর নাই, যাদের খাদ্য জমি আছে, খাদ্য জমিগুলো আজকে বড় বড় শিল্পপতিরা টাকার গরমে কিনে নিতেছে বিনা পয়সায়, এক টাকা এক টাকার মাধ্যমে তারা কি করে যে আমরা কর দেই বইলা তাদের নামে নাই। তো যাদের যারা রাস্তায় ঘুমায় তাদের দুই শতাংশ এক শতাংশ করে জায়গা জমিন দেওয়ার মতন কোনো পরিকল্পনা কোনো সরকার নেয়ও নাই আর করেও না। হ্যাঁ, আবার দেখেন রাস্তাঘাটে সড়ক দুর্ঘটনা, রাস্তাঘাট কিন্তু হাসিনা সরকার ফেসিস্ট হইলো কিছু রাস্তাঘাট করছে, তো এই রাস্তাঘাটগুলোকে পর্যবেক্ষণ না করলে এবং সড়ক দুর্ঘটনা কমাইতে না পারলে বাংলাদেশে দুর্ঘটনায় মৃত্যুর সংখ্যা এখন চল্লিশ পার্সেন্ট। যে কোনো দুর্ঘটনা হয় খুনাখুনি, ধর্ষণ অথবা সড়ক দুর্ঘটনা অথবা কর্মস্থলে কাজ করতে গিয়া কইরা মারা গেছে। এইসব দুর্ঘটনা মুক্ত বাংলাদেশ গড়ার জন্য, শান্তিময় পৃথিবী গড়ার জন্য এবং ধর্মপ্রাণ মানুষ হিসেবে গড়ে তোলার জন্য যার যার ধর্ম শেষে পালন করবে, এক ধর্ম আরেক ধর্মের প্রতি প্রতিহিংসা করা যাবে না এবং রাজনৈতিক প্রতিহিংসা করা যাবে না। এইসব সুস্থ ধারার রাজনীতি গড়ে তোলাই আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। আমি কিছু হইতে না পারি তাতে আমার দুঃখ নাই, আমি প্রধানমন্ত্রী হইতে না পারি, আমার নেতা যদি প্রধানমন্ত্রী হইতে না পারে সে বলছে যে আমি কিছু হইতেও চাই না, তোমরা আমারে জোর করে দিতে চাও।
আপনার নেতাটাকে আপনার নেতাটা আপনার নেতাটাকে
আমার নেতা আব্দুল জলিল সাহেব, তার কাছ থেকে আমি দুই এগারো সাল থেকে রাজনীতি শিখতেছি। হ্যাঁ, আমি আগে অনেক কিছু জানতাম না। তিনি বলে যে আমার প্রধানমন্ত্রী হওয়া লাগবে না, তোমরা সবাই যদি আমারে দেও সেটা আমি বাধ্য হয়ে, যেমন ডক্টর ইউনূস সাহেব সব জনগণ যেভাবে দিচ্ছে, আমরা চাই সে একজন জ্ঞানী গুণী এবং পণ্ডিত মানুষ, সে মানুষের জন্য কাজ করে, হ্যাঁ, খুব চিন্তা করে মানুষকে নিয়ে। আমি মনে করি আমার চেয়ে আমার নেতা আরো বেশি গুরুত্বপূর্ণ কথা, সে আমার কিছু লাগে না, হ্যাঁ, আমার রক্তে কিছু না। তারপরে মনে করি নেতা হইলো আদর্শ, নেতার পিছনে হাত ধরে আমি যত বড় পণ্ডিতই হই না কেন নেতা নেতাই, নেতাকে গুরু মানা আমি মনে করি একটা যথাযথ মনে করি।
আপনার দলের সদস্য কতজন?
আমার দলে আগে একশো চল্লিশটা থানার সদস্য ছিল, কেউ গেছে গা বিএনপিতে, কেউ গেছে গা একসময় আওয়ামী লীগে গেছিল, বিভিন্ন দলে চলে গেছে। কিছু লোক ছিল তারা খালি ধান্দা করে, হ্যাঁ, তারপর আমি কমিটি বাতিল করে দিচ্ছি। এখন আমার একশো চল্লিশটা থানা কমিটি ছিল, এখন আর নাই, এখন এগুলো সব কমিটি বাতিল করছি। এখন সামনে তিনশো আসনে আমার যোগ্য লোক যারা আমার আশেপাশে আসছে, যারা আসতে চায়, যেমন সুপ্রিম কোর্টের উকিল সাহেবরা, তারপরে আপনার ব্যারিস্টার সাহেবরা, হ্যাঁ, প্রফেসর সাহেব, সচিব আছে, হ্যাঁ, আর সচিব তো একজন নিব সর্বোচ্চ, অথবা দুইজন, একজন সচিব নেবো সাবেক সচিব, হ্যাঁ, ব্যারিস্টার নেবো সর্বোচ্চ পাঁচজন, হ্যাঁ, উকিল ব্যারিস্টার, এবং বাঘ বাঘ আছে, ডাক্তার নেবো চারজন। তাহলে এর মধ্যে তো পদের সংখ্যা তো কম, তো সবাই তো আর সার্চ পাবে না। যারা সার্চ না পাবে তারা স্বতন্ত্রভাবে যাতে নির্বাচন করতে পারে সেই সুযোগ দেওয়াই আমার গণতন্ত্রের লক্ষ্য।
আপনি কত সালে নির্বাচন দেওয়ার
হ্যাঁ, আমি বর্তমানে এই পরিস্থিতিতে নির্বাচন চাচ্ছি না, মানে আমার দল ক্ষমতায় আসতে পারবে না সেই কারণে না, আমি নির্বাচন চাচ্ছি না, জনগণ চাচ্ছে না।
ভাই হালকা।
জনগণ পাঁচ বছর ডক্টর ইউনূসকে চায়, কিন্তু আমি পাঁচ বছর চাচ্ছি না, আমি চার বছর কিংবা তিন বছর পরেই নির্বাচনটা দেওয়া উচিত, কারণ তিন বছরের মধ্যে অনেকটা সংস্কার সম্ভাবনা রয়েছে। তবে এই যে এই ডিসেম্বর কিংবা পরের ডিসেম্বরে নির্বাচন চাচ্ছি না, তারপরে ডিসেম্বর, তিন ডিসেম্বরের পর নির্বাচন চাচ্ছি। আর যদি সবাই মনে করে যে এই ডিসেম্বরের পরের ডিসেম্বরে নির্বাচন দেওয়া দরকার, দুই বছরের মধ্যে দিতে দিতে পারেন জনগণ চাইলে। তবে বিএনপির প্ররোচনায় আমি পরিচিত না, আমি বিএনপির সাথে কোনো কোয়ালিশনে যাব না। আমার দলের স্পিকার তো আগেই ঘোষণা দিয়েছে যে একজন রাষ্ট্রবিজ্ঞানের প্রফেসর ডক্টর, হ্যাঁ, প্রফেসর ডক্টর সাজ্জাদ সাহেব, তিনি স্পিকার হবেন। কারণ একটা রাষ্ট্রবিজ্ঞানী না থাকলে স্পিকার মানে কি? শিক্ষক, পার্লামেন্টের শিক্ষক, তিনি সারা পার্লামেন্টের তিনশো আসনে এমপিদের শিক্ষা দিবেন। তিনি যদি রাজনৈতিক লাইনে যদি জ্ঞান না থাকে, অভিজ্ঞতা না থাকে, পড়ালেখা জানা না থাকে, সে কিভাবে আমার আমাদের গণতন্ত্রের সংজ্ঞা শিখাবে? যেমন আমি রাষ্ট্রবিজ্ঞান অনার্স মাস্টার্সের বই পড়ছি, এই অল্প বইয়ে কিন্তু ওই ডক্টর না হইলে অনেক কিছুই আমরা জ্ঞান থেকে বঞ্চিত হয়েছি। এই কারণে রাষ্ট্রবিজ্ঞানের ডক্টরকে ওনাকে আমি স্পিকার এবং ব্যারিস্টার আইন সম্পর্কে জানে, ব্যারিস্টারদের রাষ্ট্রপতি অথবা আরেকজন রাষ্ট্রপতি আছে ডাক্তার, রাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত দেওয়ার জন্য আহ্বান জানাই।
আপনাদের দলের নাম জনকল্যাণ পার্টি কেন?
ওরে ভাই,
আমার দলের নাম প্রথম সমাজ কল্যাণ পার্টি ছিল। তাই আমাদের স্কুলের শিক্ষক ঢাকা থেকে যাইতেন, বিশ্ব আমাদের কলেজের অধ্যাপক অধ্যক্ষ, তিনি বলছেন যে তুমি তো সমাজ কল্যাণ বানাইছো, এটা তো সামাজিক সংগঠন, তুমি এক কাজ করো, এটা জনকল্যাণ করো, তাহলে এটা রাজনৈতিক সংগঠন, তুমি যাও রাজনৈতিক সংগঠন রূপ পাবে এবং তুমি যাও নির্বাচন কমিশন থেকে তোমার দল নিবন্ধন করা লাগবে।
একটু ভাই, এই একটু দিতে দেই।
আমি আগে জানতাম না যে নিবন্ধন করা লাগবে। তখন দুই হাজার তিন সালে আমি নির্বাচন কমিশন অফিসে গেছি।
এখন যে দলটা আছে জনকল্যাণ পার্টি, এই দলটাকে কি যত রাজনৈতিক দল আছে তারা কি কোনো প্রতিদ্বন্দ্বী মনে করে কি?
না না, তারা প্রতিদ্বন্দ্বিতা মনে করে না যে আমি তো দলে লোক নিয়োগ দিই না, আমার সমর্থক সারা বাংলাদেশে যারা যাদের নিয়োগ দেবো তারা তো আন্ডার আন্ডার আন্ডারগ্রাউন্ড আছে, যাদের নিব বড় সচিব, বড় প্রফেসর, বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, তাদের তো আমি ফোকাস করি না।
এই ফিটিং কর।
আর আমার দলে চল্লিশের নিচে কোনো বয়সে হয়ে যাবে না, পাঁচচল্লিশের নিচে, চল্লিশ পাঁচচল্লিশ, চল্লিশের দুইজন আছে।
চল্লিশ।
প্রধানমন্ত্রী নির্বাচন করতে বলে তো আপনার কিছু টাকা খরচ করবেন।
অবশ্যই আমি বলি যার যার আসলে সে আমার টাকা খরচ।
করা লাগবে না। যেমন এক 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 নেতা ওই যে সৈয়দ, ওই যে আওয়ামী লীগের সময় একটা ওই যে সিলেটে সৈয়দ ছিলেন, তিনি দশ লাখ টাকা খরচ করে চা পানি খাওয়ায় জনগণদের ভোট নিয়ে সে পাশ করছে।
জুম করেন না, এমনিতে আমি ক্যামেরা ভালো না।
তাহলে আমার দশ লাখ লাগবে না, আমার প্রত্যেক এমপি যদি পাঁচ লাখও খরচ করে জনগণ যদি ভোট দেয়, টাকা তো টাকা ছিটানো তো বিষয় না, টাকা দিয়ে তো আর ভোট কিনা যাবে না।
এ ভিডিও গেলেন এ ভাই, এ ভিডিও গেলেন থাক।
ভোট জনগণ তার স্বইচ্ছায় দিবে, যদি স্বইচ্ছায় ভোট দেয়, আর টাকা আর যারা আছে তাদের সবারই প্রত্যেক সম্পত্তি আছে, টাকা বিক্রি করে দেখা গেছে দাদার সম্পত্তি এক কোটি টাকা, হ্যাঁ দুই কোটি, তিন কোটি, পাঁচ কোটি টাকার মালিক, পাঁচ কোটি কিন্তু বেশি না
আপনার দলে এরকম হেভিওয়েট প্রার্থী আছে কিনা?
আছে, এটা বলা যাবে না, গোপন বিষয় তো আর সব জায়গায় বলা যাবে না। আজকে আমি বলবো যে ওনার পাঁচ কোটি টাকা আছে, তারপরে মামলা আমার এই যে স্পিকার প্রার্থীকে কিছুদিন আগে একটা অবৈধ মামলা দিয়া চার মাস জেল খাটাইছে এই বিএনপি সরকারের কিছু লোক। হ্যাঁ, তারা তারা বিএনপির দল করে কিন্তু তারা আওয়ামী লীগের বেশি সরকারের দোষর ছিল। হ্যাঁ, তাহলে এখন আমি বলতে চাই যে এরকম মামলা হামলার ভয়ে আমরা এখন আমরা যখন এখনো মাঠে নামি নাই, সবাই ঐক্যবদ্ধ, তাহলে এখন কেন আমি কত টাকা কি আছে বিষয়টা আমি বলবো কেন? আমার টাকার হিসাব কেন আমি দেবো?
আপনি তো অলরেডি প্রচারণা চালাচ্ছেন আপনি প্রধানমন্ত্রী মাঠে, কারণ তো মাঠে আছেন, আপনি বলেছেন,
হ্যাঁ, এই যে হ্যাঁ প্রধানমন্ত্রীর প্রার্থী আমি প্রচারণা চালাচ্ছি, আমার দল আছে, এটা সবাই না জানলে তাহলে আমার যে দল সুসংগঠিত আছি, এখন আমরা আন্ডার আন্ডারগ্রাউন্ডে আছি। হঠাৎ দেখবেন যে আমরা তিন মাসের ভিতরে প্রচারণা সারা বাংলাদেশ থেকে এক আসনের একজন এমপি যদি একশো করে লোক আনে, হ্যাঁ একশো করে, ধরেন আমি কেরানীগঞ্জ, হ্যাঁ আমি যদি একশো লোক আমার কোনো ব্যাপারই না, একশো লোক একশো না একশো করে লোক যদি আমি সমাবেশে আনি তাহলে তিনশো গুণ একশো করে তিন হাজার তিরিশ হাজার লোক হবে।
মানে কি আপনি ভয়ঙ্কর হবে কিনবেন?
তিরিশ হাজার লোক হলে বিএনপির সমাবেশ থেকে বেশি মানুষ আমাদের প্রথম প্রোগ্রামে হবে ইনশাল্লাহ।
ঠিক আছে।
আপনি কোন আসন থেকে নির্বাচন, আপনি কোন আসন থেকে নির্বাচন করবেন?
আর একশো লোক তো আমি তারা আমাদের যারা আমি কেরানীগঞ্জ আসন থেকে, দক্ষিণ থেকে অথবা উত্তর থেকে, অথবা আমি এই পল্টন এলাকা থেকে ইলেকশন করবো মির্জা আব্বাসের বিপক্ষে ইনশাল্লাহ। মির্জা আব্বাসকে আমি কাউন্ট করি না, আমি একজন প্রধানমন্ত্রী কথা ভাবছি। তারপরও যদি তিনি একজন জ্ঞানী গুণী বয়স্ক লোক, তাকে সম্মান করাটা আমার অবশ্যই গুরুত্বপূর্ণ।
ব্যাংকের মালিক। এ তোমারে আমরাই ভোট দেওয়া, তোমারে বাক্স আছে
ধন্যবাদ।
ভোটে তারা বাক্স লাগাও।
না,
ভাই, আপনি নির্বাচনী প্রচার আজ থেকে শুরু করলেন নাকি আগামীতে কোথা থেকে শুরু করবেন?
আর কিছুদিন দেরি হবে।
এ বাক্স বসো, আমরা ভোট দেবো।
কোথা থেকে শুরু করবেন?
নির্বাচনের কথাটা আমি হাইকোর্ট মাজার থেকে শুরু করবো, ওলিয়ালার মাজার জিয়ারত করে তারপর শাহ আলী মাজার জিয়ারত করবো, প্রয়োজনে এখানে ঢাকায় আর সিলেটের সিলেট মাজার, চট্টগ্রামে আমানত খান মাজার, এরকম বাগেরহাটে ওই খুলনায় বাগেরহাট মাজার জিয়ারত করে তারপর আমি প্রচারণা শুরু করবো। কারণ আমি মাজার বলছি কিন্তু মাজারের কুসংস্কার আমি পছন্দ করি না, মাজারে কাউকে সেজদা দেওয়ার মতন লোক আমি না, আমি একমাত্র আল্লাহকে সেজদা করি। মাজারে মাদক পাওয়া যাবে না, আমি মাজার।